আতপুর ন্যাশনাল মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বর্তমান সময় খাদ্যাভ্যাস ও পড়াশোনার চাপে বহু ক্ষেত্রেই ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্যের ক্ষেত্রে প্রভাব পড়েছে, কিন্তু সঠিক সময় স্বাস্থ্য পরীক্ষা না করার ফলে বহু ক্ষেত্রেই শারীরিক সমস্যার কথা জানতে পারছেন না অভিভাবকরা, যে কারণে সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রী কিংবা অভিভাবকদের। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আতপুর ন্যাশনাল মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির। শনিবার আয়োজিত ওই শিবিরে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো, বিদ্যালয়ের কর্তৃপক্ষ বিবেক দ্বিবেদী, বিদ্যালয়ের অধ্যক্ষ সরোজ পাণ্ডে, সহ অধ্যক্ষ এস সান্ত্রা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আতপুর ন্যাশনাল মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের উদ্যোক্তাদের প্রশংসা করে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এমন ধরনের উদ্যোগ অন্যান্য বিদ্যালয়ে নেওয়া উচিত তাদের ছাত্রছাত্রীদের জন্য।
আহ, আমি সর্বপ্রথম আহ, আতপুর ন্যাশনাল মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের সেক্রেটারি বিবেক দুবেকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা ডিসিশন উনি নিয়ে একটা হেলথ ক্যাম্প করছেন, যেখানে প্রত্যেকটি স্টুডেন্টের চেক আপ হবে। আমরা সবাই পড়াশোনাতে মগ্ন থাকি, খেলাধুলাতে থাকি, কিন্তু বাচ্চার যে শারীরিক আহ, জিনিসটা জানা দরকার, যে হেলথ চেক আপ করা উচিত, সেটা আমরা সাধারণত করি না। তো সেই জায়গায় এরকম একটা আহ, গুরুত্বপূর্ণ জিনিস যেটা থেকে সবসময় আমরা স্কিপ করে যাই, সেটা ওরা ডিসিশন নিয়ে আজকে স্কুল কর্তৃপক্ষ, প্রিন্সিপাল সবাই মিলে করছে। আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাবো এবং এইখান থেকেই আমি একটা বার্তা দেবো যে প্রত্যেকটি স্কুল তাদের এই ধরনের একটা হেলথ চেক আপ করা উচিত, কি সেখানকার বাচ্চা এবং তাদের গার্জিয়ান্সদেরও সাথে নিয়ে যদি করে, আমার মনে হয় খুব একটা নতুন ধরনের আহ, একটা প্রচেষ্টা হবে।
অপরদিকে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে অধ্যক্ষ সরোজ পাণ্ডে ও সহ অধ্যক্ষ এস সান্ত্রা জানান,
আহ, কারণটা হচ্ছে যে আমরা সবাই জানি যে আহ, স- আহ, स्वस्थ शरीर में स्वस्थ मस्तिष्क का विकास होता है। तो हमारा उद्देश्य है कि बच्चे के स्वस्थ शरीर शरीर जो है स्वस्थ हो, मस्तिष्क भी स्वस्थ हो और तभी जा कर के उसके अ, शिक्षा और कौशल का विकास होगा। इसलिए हमारा यही उद्देश्य है कि बच्चे का कौशल के विकास के लिए उसके स्वस्थ शरीर का होना और मस्तिष्क का होना आवश्यक है। आज करीब वन फिफ्टी, डेढ़ सौ स्टूडेंट, प्राइमरी और प्लस आपका सेकेंडरी के।
Me very outset and very clear. Today is the first day of the two days medical camp which has been organized by Atma School in coordination with Sanjeevan. Now we are trying to emphasize on one thing, that we all know that a healthy mind resides in a healthy body, and unless and until a student is physically strong, it's quite difficult for them to, you know, uh, to fight with the, nowadays the pressure is so much in the education field, so we need to make them physically strong also. Uh, and we need our students, along with our students, the guardians are also there. They will be given the free, uh, free medical assistance, as our coordinator has already mentioned to you. Joint physician is there, ophthalmology is there, dentistry is there, and most importantly, counseling is there, psychological counseling. Now, as you are quite aware what is happening in our society nowadays, uh, we try to emphasize on one thing, the all-round development of our students. Holistic approach is here at all school, that is manifested in this medical camp.
This we want say to our child. আমার যাই থাকুক, আমার যে ইমোশনটাই কাজ করুক, আমি এই কথাগুলো ওকে বলবো। কারণ আমি যদি একদিন বলি, একটা হ্যাবিট হয়ে যাবে রোজ বলা, আর আমি বলতে থাকি, ওর একটা হ্যাবিট হয়ে যাবে এটা শোনা। করে ওর সামনে কিছু বলছেন না, বাট আপনার একটা অশান্তি হয়েছে, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা ইনলজের সাথে, যে ওরা সেটা ওভার শোনে। হয়তো আপনার মনে হবে যে ওকে তো আমি ওভার আনইজি ফিল করে, not safe, my parents are not, সেটার জন্য ঝগড়া করছি, বা বাজার থেকে আমার হাজব্যান্ড আনতে ভুলে গেছে সেটা নিয়ে ঝগড়া করছি। তো এটাতে এমনটা কি যাচ্ছে যে আমার বাড়িতে রোজ কিন্তু মা বাবা ঝগড়া করে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.